কত মা এমন আছে দুনিয়ার জগতে, নিজের হায়াতটা পর্যন্ত সন্তানকে আল্লাহর কাছে চায়া দেয়া দেয়। কয় মালিক, আমার সন্তানকে তুমি বাঁচাও, বিনিময়ে আমি মার হায়াত তুমি নিয়ে যাও, বিনিময়ে আমি বাবার হায়াত তুমি নিয়ে যাও, আল্লাহ তবু আমার সন্তানকে বাঁচাও। এত দরদ, এত দরদ। মা যদি দেখে সন্তানকে কেউ হত্যা করতে আসছে, কোন অপরাধের কারণে যদি আসামির কাঠগড়ার সন্তান দাঁড়ায়, দুনিয়াতে এমন বহু মা পাওয়া যায় যেই মা যায় বলবে আমাকে হত্যা করো, আমাকে শুলিতে চড়াও, আমাকে ফাঁসিতে চলে দাও, তবু আমার সন্তানকে মুক্তি দিয়ে দাও, আমার সন্তানকে মুক্তি দিয়ে দাও। এতটা দরদ, এতটা মায়া, এতটা মহব্বত দেখায় দুনিয়াতে। ওই মা হাসরের মাঠে সন্তানকে বলবে, বাবা তুমি কে, তোমাকে চিনি না, আমার কাছে একটা নেকি চায় কোনো লাভ হবে না, দুনিয়াতে আমার কোনো সন্তানই ছিল না। অস্বীকার করবে, সন্তানকে অস্বীকার করবে, বাবা সন্তানকে অস্বীকার করবে। স্ত্রীর কাছে যাবে, স্ত্রী গো, এত ভালোবাসা, এত মহব্বত তোমার মাঝে আমার মাঝে ছিল, বিপদ, চরম বিপদে পড়ে গেছি, বেশি লাগবে না, একটা নেকি, শুধু একটা নেকি দিয়ে আমাকে বাঁচাও। স্ত্রী ওই দিন বলবে, স্বামী কে তুমি, তুমি আমার কোন দিনের স্বামী, তোমাকে চিনি না। এইভাবে কেউ কাউকে চিনবে না। হাসরের মাঠ ঘুরবে, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ে, চোখের পানিটা জড়ায় জড়ায় বান্দা যখন কানবে, হঠাৎ করে একজন মানুষ ডাক দিয়া বলবে, ভাইরে তুমি কে, কি হয়েছে, এত পেরেশান, এত কান্দ কেন? লোকটা তখন বলবে, ভাই বিপদ, চরম বিপদ, একটা নেকির জন্য আমি আল্লাহর কাছে আটকা পড়ে গেলাম, একটা নেকি কেউ দিতে চাইল না, মা আমার পরিচয় দিতে চাইল না, বাবা পরিচয় দিতে চাইল না, কেউ পরিচয় দিল না, স্ত্রী মহব্বতের স্ত্রী আমাকে পরিচয় দেয় না, আমি নিরাশ হয়ে বসে গেলাম। এখন আমি আল্লাহর কাছে যে হাজির হব, কারো কাছে কোনো সাহায্য পেলাম না। ওই অবস্থায় মানুষটা কইব, ভাই রে, আমার আছে মাত্র একটা নেকি, একটা নেকি শুধু আমার আছে, আর শুধু গুনাহ আর গুনাহ, এক নেকি লইয়া আমি জান্নাতে যেতে পারবো না। আজকে বিপদের দিনে নেও, আমি তোমাকে একটা নেকি দিয়া সাহায্য করলাম।
এই লোকটা যখন আল্লাহর কাছে হাজিরা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আবার জিজ্ঞেস করে, বান্দা কে তোমাকে একটা নেকি দিল? মা দিল নাকি? বাবা তোমাকে একটা নেকি দিল নাকি? কে তোমাকে এই হাসরের মাঠে সাহায্য করলো? সে বলবে, মালিক মা পরিচয় দেয় না, বাবা পরিচয় দেয় না, আদরের স্ত্রী আমার পরিচয় দেয় না, তাহলে দিল কে? দিল একজন মানুষ যারে চিনি না, চিনি না, তার আছেই শুধু একটা নেকি, সে আমাকে একটা নেকি দিয়ে দিল। এক নেকি দিয়ে সে তো জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার সাগর, রব্বুল আলামিন নিরানব্বই ভাগ দয়া লইয়া মায়া লইয়া ওই ময়দানে ওই ময়দানে বিচারকের আসরে বসা। রব্বুল আলামিন তখন বলবে, আজ হাসরের মাঠে তোমার দয়া দেখাইল কে? হাসরের মাঠে দয়া দেখানোর সিফাত আর গুণ শুধুমাত্র আমি আল্লাহর, আর তো কারো না। এ ফেরেশতারা যাও, আমার ওই বান্দারেও ডাকায়া আনো যে আজ তারে দয়া দেখাইল। ভাইরা আমার, এই মানুষটারও হাজির করা হয়। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, বান্দা, হাসরের মাঠে তো দয়া দেখানো শুধুমাত্র আমি আল্লাহর গুণ, এটা আমি আল্লাহর শুধু বৈশিষ্ট্য। তুমি আজ হাসরের মাঠে আরেকজনের দয়া দেখাইছো, আমার গুণ আমার সিফাতটা তুমি আজকে প্রকাশ করেছ। তোমার এই সিফাত, তোমার এই গুণ আমি আল্লাহর কাছে বড় ভালো লাগছে। বান্দারে, একটা নেকির কারণে তুমি নিরাশ হয়ে গেছিলা, তোমার জান্নাতে যাওয়ার কোনো উপায় ছিল না, এজন্য আরেকজনের সাহায্য করছো। আমি জাহান্নামে যাই যাই, আমার তো জাহান্নামী ফয়সালা, আমার আরেকটা ভাই বেঁচে যাক, আরেকটা ভাই জাহান্নাম থেকে বেঁচে যাক। এই গুণটা যে তোমার ভিতরে আছে, আমি আল্লাহর কাছে বড় মায়া লাগলো, বড় পছন্দ লাগলো। তোমার এই গুণের খাতিরে আমি আল্লাহ তারেও মাফ করলাম, তোমাকেও মাফ করলাম। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, লা মিসলা ওয়ালা সাওয়ারা মিসলান ওয়া নাযীরা, মান ক্বালা সিওয়া যালিকা কদ ক্বালা মুহালা, মান ক্বালা সিওয়া যালিকা কদ ক্বালা মুহালা, লা উলদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা। একটু জোরে সোরে কোন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। বাইরে তাহলে উসিলা বানানোর দরকার আসেনি না নাই? আল্লাহর হুকুম আহকাম ঠিক মতো পালন করব, আর মাঝে মাঝে উসিলা বানাবো, ঠিক না? ছোট্ট থেকে ছোট্ট উসিলাগুলি আল্লাহর কাছে কাজে লাগবে। হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে কইব, বান্দা দেখ তো দেখি, দুনিয়াতে তুমি কোন হক্কানি উলামায়ে কেরামের মজলিসে তুমি বসছিলা কিনা? কোন হকপন্থী আলেমের মজলিসে যদি বসো, ওই বসাকে উসিলা করো, আমি আল্লাহ মাফ করে দিব। তখন কইব, মালিক মনে পড়ে না, মনে পড়ে না। আল্লাহ তখন বলবে, বান্দা দেখ, জীবনে কোনোদিন হক্কানি আলেম উলামার সাথে এক দস্তরখানে খানা খাইছো কিনা? তখনও কইব, মালিক মনে পড়ে না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার দাকাইকুল আখবার নামক কিতাবের মধ্যে নবীর হাদিস এনেছেন। তিন নম্বর আল্লাহ বলবে, বান্দা দেখ, এমন কোন ঘরে তুমি থাকছো কিনা যেই ঘরে আগে কোনো আলেম থাকতো। যদি এতটুকু উসিলাও আজ আমি আল্লাহ পাই, হাসরের মাঠে তোমাকে এই উসিলায় জান্নাত দিয়া দেব। কইব, মালিক তাও মনে পড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, বান্দা দেখ, সন্তানের ভিতরে কোন সন্তানের নাম আমার কোন নায়েবে নবী উলামায়ে কেরামের নামে নাম রাখছো কিনা? সন্তানের নামটাও যদি কোন আলেমের নামে নাম রাইখা থাকো, এই উসিলায় আমি আল্লাহ কথা দিলাম মাফ করে দিব। তখনও কইব, না গো মালিক, এটাও করি নাই। এইবার আল্লাহ পাক বলবে, ফেরেশতারা ওরে জিগাও, দুনিয়াতে কোন আলেমের সাথে সে চলছে কিনা? তখন কইব আল্লাহ। আল্লাহ পাক বলবে, দেখো এমন কোন মানুষের সাথে দুনিয়াতে চলছে কিনা যেই মানুষটা আলেমদেরকে ভালোবাসত।
সুবহানাল্লাহ, জোরে কোন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আলেমদের সাথে তার যেহেতু সম্পর্ক পাওয়া যাইতেছে না, এবার আল্লাহ পাক ভায়া ধরছে, ভায়া। আল্লাহ কই বান্দারে জিগাও, এমন কোন মানুষের সাথে দুনিয়াতে সে মহব্বত রাখছে কিনা যেই মানুষটা আলেমদেরকে মহব্বত করত। যদি ভায়া ধরেও তার মহব্বত প্রমাণিত হয়, আমি আল্লাহ এই উসিলায়ও তার মাফ করে দিব। এইবার লোকটাই কইব, মালিক মনে পড়েছে দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, আমার ওই বন্ধু উলামায়ে কেরামকে ভালোবাসতো, আমার ওই বন্ধু মসজিদের ইমাম মুয়াজ্জিনকে কদর করত, আমার ওই বন্ধু মাদ্রাসার ছাত্র ছাত্র উস্তাদকে ভালোবাসতো, আমার ওই বন্ধু এলাকার উলামায়ে কেরামের সাথে চলতো, তার সাথে আমার বন্ধুত্ব ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, ফেরেশতারা আমার বান্দারে তোমরা ফিরে আনো। আমার বান্দা উলামায়ে কেরামের সাথে ডাইরেক্ট যদি সম্পর্ক প্রমাণিত না হয়, ভায়া ধরে তার সম্পর্ক প্রমাণিত হয়েছে, এই উসিলায় আমি আল্লাহ এই হাসরের মাঠে ভয়াবহ দিনে তার মাফ করে দিলাম। আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনূরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। এজন্যই নবী বলেছেন, উম্মতের দল, ফিতনার জমানায় যদি দৌলতি ঈমান বাঁচাতে চাও, আমার উম্মতের উলামায়ে কেরামের সাথে মিলে মিশে থাকবা, উলামায়ে কেরামকে কদর করবা, উলামায়ে কেরামের পরামর্শে চলবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঈমানটারে আল্লাহ নিজে কুদরতি হাতে হেফাজত করবে, ঈমানকে আল্লাহ তাজা করবে। গুনার চতুর্দিকে আওয়াজের কারণে আমাদের প্রত্যেকের ঈমান দুর্বল হয়ে গেছে, ঈমান মুর্দা হয়ে গেছে, দিল মুর্দা হয়ে গেছে। আল্লাহ পাক আল্লাহর নবী রহমতের নবী বলেন, জমিন যখন মুর্দা হয়ে যায়, এই জমিনের মধ্যে যখন বৃষ্টির পানি পড়ে, সাথে সাথে জমিনে প্রাণ ফিরে পায়। যেই দিলগুলা গুনার আওয়াজের কারণে আমাদের মুর্দা হয়ে গেছে, নবী বলেন ওই দিলগুলি যখন উলামায়ে কেরামের কথা শুনে, তখন বৃষ্টির পানির মতো পানি তাদের কলিজার মধ্যে পড়ে, আল্লাহ মুর্দা দিল জিন্দা বানায় দেয়। তাহলে উলামায়ে কেরামের সাথে মহব্বত হাসরের মাঠে নাজাতের উসিলা, ঠিক কিনা জোরে কোন? উলামায়ে কেরামের সাথে মহব্বত হাসরের মাঠে নাজাতের উসিলা। এজন্য মহব্বত উলামায়ে কেরামের সাথে কারা কারা রাখবো, হাত দুটো আল্লাহকে দেখান। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো, জোরে বলি আমিন।
ভাইরে জন্য বলতেছি, হাসরের মাঠটা হবে ভয়াবহ মাঠ। এই মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে উসিলা তালাশ করবে। একটা আওয়াজ দেয়া হবে হাসরের মাঠে, একটা আওয়াজ, হাসরবাসী সবগুলি মানুষ তারা আওয়াজটা শুনবে। আলাইসা মিনকুম আদিলা, আলাইসা মিনকুম আদিলা, তোমাদের মধ্যে কোনো ইনসাফওয়ালা মানুষ আছে নাকি, যেই মানুষটা হাসরের মাঠে ইনসাফের সাথে জবাব দিবা। হাসরবাসী মানুষটা আওয়াজ শুনতে পাবে, কিন্তু আওয়াজটা কার কেউ বুঝবে না, জানবে না। আল্লাহ বলবেন আলাইসা মিনকুম আদিলা, আসনি তোমাদের মধ্যে কেউ ইনসাফওয়ালা? হাসরবাসী মানুষগুলি জবাব দেয়া বলবে, মালিক আজ আমরা ইনসাফের সাথে জবাব দেব, আমরা ইনসাফের সাথেই কথা বলবো। তখন আওয়াজ হবে, বলো তো ইনসাফের সাথে বল জবাব দাও, ইনসাফের সাথে জবাব দাও। দুনিয়াতে যারা আমি আল্লাহর কদমে সেজদা দিছে এরা কার সাথে থাকবে? আর যারা আমাকে সেজদা দেয় নাই, অন্য কারো গোলামি করেছে, কেউ নফসের গোলামি করেছে, কেউ শয়তানের গোলামি করেছে, কেউ মূর্তির পূজা করেছে, কেউ বটগাছের পূজা করেছে, কেউ আগুনের পূজা করেছে, কেউ সূর্যের পূজা করেছে, কেউ চন্দ্রের পূজা করেছে। বলো তোমরা দুনিয়াতে যে যার পূজা করেছে সে কার সাথে থাকবে? ইনসাফের সাথে মানুষগুলি জবাব দিয়া বলবে, মালিক আজকের দিনে যে যার পূজা করছে তার সাথেই থাকবে, যে যার গোলামি করেছে তার সাথেই যাবে। এই কথা বলা মাত্র আল্লাহ বলবেন ঠিক বলেছো, ইনসাফের সাথে জবাব দিয়েছো। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন তোমরা ঠিক বলেছো, ইনসাফের জবাব দিয়েছো, যে যার গোলামি করেছে আজ হাসরের মাঠে সে তার সাথে যাবে। এইবার আল্লাহ বলবেন সূর্যের পূজারীরা কোথায়? সূর্যের পূজারীরা কোথায়? সূর্যের সাথে যাও, জাহান্নামে যাও। চন্দ্রের পূজারীরা কোথায়? চন্দ্রের সাথে জাহান্নামে যাও। মূর্তির পূজারীরা কোথায়? মূর্তির সাথে জাহান্নামে যাও। নফসের পূজারীরা কোথায়? নফসে আম্মারার সাথে জাহান্নামে যাও। শয়তানের পূজারীরা কোথায়? শয়তানের সাথে জাহান্নামে যাও। এইভাবে দলবদ্ধ হইয়া হইয়া দলবদ্ধ হইয়া সবাই যার যার মাবুদের সাথে, যার যার মাবুদের সাথে জাহান্নামে চলে যায়। কিন্তু একদল মানুষ হাসরের মাঠে দাঁড়ায় থাকে, ওরা কারোর সাথে যায় না। আল্লাহ ওদেরকে জিজ্ঞেস করবেন, আল্লাহ তার নিজের পরিচয় না দিয়া আল্লাহ বলবেন, সবাই তো যার যার মাবুদের সাথে চলে গেল, তোমরা কেন এখানে দাঁড়ায় আছো? তোমরা কার অপেক্ষা করো? মানুষগুলি তখন কইব, আমরা দুনিয়াতে একজন মাবুদের ইবাদত করেছি, আমরা তার কুদরতি কদমে সেজদা দিয়েছি, কিন্তু কোনদিন মাবুদকে দেখি নাই।
আমরা আমাদের মাবুদকে কোনোদিন দেখি নাই, তার কদমে সেজদা দিয়েছি। আজ যদি আমরা আমাদের মাবুদের সাথে যেতে হয়, মাবুদরে না দেখা জান্নাতে যেতে পারি না। আমরাও আমাদের মাবুদের সাথে যাব। তখনই আল্লাহ বলবেন, তোমরা তোমাদের মাবুদকে দেখলে চিনবা নাকি? তোমরা তোমাদের মাবুদকে দেখলে কি চিনবা? ওই মানুষগুলি কইব, মালিক আমরা আমাদের মাবুদকে দেখলে চিনব। আল্লাহ তখন বলবেন, কেমনে চিনবা? কাইফা তারিফুন ওয়ালাম তারাউহু, কেমন করে তারে দেখবা, কেমন করে তারে চিনবা, তারে দুনিয়াতে কোনোদিন তো দেখো নাই। তখন ওই মানুষগুলি কইব, আমরা আমাদের মাবুদকে না দেখলেও আমরা আমাদের আমাদের মাবুদের সিফাতগুলি জানি, গুণাবলী গুলি জানি। কি জানো তোমাদের মাবুদের গুণাবলী কি জানো? আমাদের মালিক হলেন আল্লাহুস সামাদ, তিনি আহাদ। আল্লাহুস সামাদ, তিনি হলেন সামাদ, লা শাবিহা লাহু ওয়ালা নাযীরা লা, তিনি এমন এক জাত যেই জাতের মতো আর কেউ নাই। তিনি একক, তার সৎ সাদৃশ্য বলতে কিছুই নাই। তিনি একক, তিনি বেনজির, তিনি বেমিসাল, তিনি বেনজির, তিনি বেমিসাল। এই কথা বইলা যখন আল্লাহর প্রশংসা শুরু করবে, রব্বুল আলামিন তখন আওয়াজ দিয়া বলবে, বান্দা আর প্রশংসা লাগবে না, এতক্ষণ পর্যন্ত যে কথা বলেছে আমি তোমাদের মাবুদ। আর একটু জোরে সুবহানাল্লাহ। এতক্ষণ যাবত যে কথা বলেছে আমি তোমাদের মাবুদ, আমি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি সেই জাত, আমি সেই মালিক। রব্বুল আলামিনের পরিচয় পাওয়া মাত্রই আল্লাহ তাদের সামনে কুদরতি কদম আল্লাহ বের করে দিবেন। আল্লাহ পাকের কুদরতি কদমটা বের করা মাত্রই কুদরতি কদম দেখে ওই মানুষগুলা তখন সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে যাবে। কারণ তারা ইমানদার, তারা আল্লাহর গোলামি, তারা আল্লাহর গোলামি করেছে, শয়তানের গোলামি করে নাই। এই মানুষগুলা ইমানদার, এরা মূর্তির পূজা করে নাই, এরা সূর্যের পূজা করে নাই, এরা দেবতার পূজা করে নাই, করেছে আল্লাহর। এজন্য আল্লাহর কদমে সেজদায় পড়বে। কিন্তু এই মুমিনদের ভিতরে একদল মানুষ তারা সেজদা করতে পারবে না। তারা আল্লাহকে মানত ঠিক, শয়তানকে মাবুদ মানত না, মূর্তিরও মাবুদ মানত না, মাবুদ মানত আল্লাহকে। কিন্তু দুনিয়াতে আল্লাহর কদমে সেজদা দিত না, মসজিদে টাইম মতো আসতো না, আজান হলে পরে তারে মসজিদে দেখা যাইত না।
বন্ধু মসজিদে যায় কিন্তু সে মসজিদে আসতো না, আল্লাহকে মানতো, ঈমান ছিল কিন্তু নামাজের আমল ছিল না। ওই মানুষগুলি তারা দেখবে, মানুষগুলি আল্লাহকে সেজদা দেয় কিন্তু তারা সেজদা দিতে পারবে না। বারবার বারবার চেষ্টা করবে, বারবার চেষ্টা করবে, এরপরও সেজদা দিতে পারবে না, এরপরও সেজদা দিতে পারবে না। ভাইরা বন্ধুরা, আবার চেষ্টা করবে, পিছন দিকে উপর হয়ে পড়ে যাবে, আবার চেষ্টা করবে, চোখে পানির বদলে রক্ত বের হতে লাগবে, কান্না করে করে আফসোস করবে। আল্লাহ পাক তখনই তাদেরকে ডাক দেয়া বলবে, বান্দা কি হয়েছে তোমাদের, তোমাদের কি হয়েছে, তোমরা সেজদা দিতে পারো না কেন? তখন কইব, আল্লাহ সেজদা দিতে মন চায় কিন্তু পারি না, কোমর তো বাঁকা হয় না, পিঠ তো বাঁকা হয় না। আল্লাহ বলবেন, বান্দারে কষ্ট লাগে বুঝি? কয় মালিক কষ্ট হয়, দেখতেছি আমার প্রতিবেশী আল্লাহরে সেজদা দেয়, আমার পাশের দোকানদার আল্লাহ তোমাকে সেজদা দেয়, আমার বন্ধু তোমারে সেজদা দেয়, কিন্তু আমি পারি না, পারি না, এজন্য কষ্ট হয়। রব্বুল আলামিন তখন বলবে, বান্দা দুনিয়াতে আমারে সেজদা দিছিলা নাকি? দুনিয়ায় যদি তুমি ঠিক মতো আমারে সেজদা দিতা, আজ হাসরের মাঠেও তুমি সেজদা দিতে পারতা। দুনিয়ায় যদি তোমার পিঠ বাঁকা হইতো, আজ হাসরের মাঠেও তোমার পিঠ বাঁকা হইতো। আজ কান্না করে কোনো লাভ নাই, হাসরের মাঠে কান্নার কোনো দাম নাই। কান্নার দাম যদি থাকে দুনিয়ার জগৎ, হাসরের মাঠে আফসোস কইরা কোনো লাভ নাই। উলামায়ে কেরাম কত তোমারে বুঝাইল রে বান্দা, দাওয়াত তাবলীগের সাথীরা কত করে বুঝাইলো, এরপরে তুমি বুঝ মানলা না। চোখের সামনে বন্ধু মসজিদে গেল, চোখের সামনে বন্ধু তাবলীগের কাজে গেল, তিন দিন সময় লাগাইলো, ইজতেমার মাঠে গেল, কিন্তু তোমাকে ডাকলো, তুমি যাও নাই। হকপন্থী ওলি আল্লাহদের দরবারে তোমাকে কত করে ডাকা হলো, এরপরও তুমি যাও নাই, যাও নাই। ওই দিন যদি তাদের ডাকে সাড়া দিতা, তাদের কথাগুলি তুমি শুনতা, দিলটা তোমার নরম হইত, তুমি সেদিন থেকে পাক্কা নামাজি হওয়ার ইরাদা করে ফেলতা। বন্ধু যখন তোমার পাশ দিয়া মসজিদে যায় আর তুমি মসজিদের পাশ দিয়া বাজারে যাও, ওই দিন তোমার যাওয়া দেখেও আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় কষ্ট লাগছে। কারণ আমি আল্লাহ তোমারে কত আদর করে বানাইলাম, এত আদর করে আমি আল্লাহ আর কোন মাখলুক বানাই নাই। ফেরেশতাকে আমি আল্লাহ নিজের হাতে বানাই নাই, আসমান জমিনও আমি আল্লাহ নিজের হাতে বানাই নাই, জান্নাত জাহান্নামও আমি আল্লাহ নিজের হাতে বানাই নাই। কিন্তু বান্দা শুন, আমি আল্লাহ তোরে নিজের হাতে বানাইছি।
তোরে আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, কারণ তোমার ওই চেহারার ভিতরে তো দামি কপাল, এই কপাল দিয়ে তুমি আমার কুদরতি কদমে সেজদা দিবা। এজন্য এই কপাল কোন পা এখন বললে হয় না, ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, আমি নিজের হাতে তোমার চেহারাটা বানাইছিলাম যেন তুমি কপাল দিয়া আমি আল্লাহর কুদরতি কদমে তুমি সেজদা দাও। যেদিন তুমি মসজিদের পাশ দিয়ে বাজারে গেছো আর বন্ধু মসজিদে ঢুকে নামাজ পড়ছে, বন্ধু তোমারে ডাক দিছে, এরপরও যাও না, ওই দিন তোমার চলে যাওয়ার দৃশ্য দেখেও আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় কষ্ট লাগছে। বান্দা তোরে আমি এত আদর করে বানাইলাম, এত আদর করে তোর হাত বানাইলাম, পা বানাইলাম, এত আদর করে তোর চোখ বানাইলাম, এত আদর করে আমি আল্লাহ তোর কপালটারে নিজের হাত দিয়া বানাইলাম। এই কপালে বুঝি আমি আল্লাহ সেজদা পাই না, আমি খালিক বুঝি তোর কপাল দিয়া সেজদার উপযুক্ত না। ওই দিন তোমার চলে যাওয়ার দৃশ্য দেখো আমি আল্লাহর কুদরতি কলিজায় বড় কষ্ট লাগছে। ফেরেশতারা কইছে, মালিক ফজরের নামাজ পড়ে নাই, ওর সামনে নাস্তা দিমু নাকি? আল্লাহ বলেন, ফেরেশতারা আমার বান্দার রিজিক আটকায় না, সামনে হাজির করো। জোহরের টাইমে আমার বান্দা মসজিদে হাজির হবে। জোহরের টাইমেও যখন তুমি মসজিদে গেলা না, ফেরেশতারা কয়, মালিক দুপুরের খানা দিমু নাকি, রিজিকের ব্যবস্থা তার করবো নাকি? আল্লাহ কয়, রিজিক বন্ধ করবি না, দে, আসরের নামাজ সামনে আছে। আসরও যখন আইলা না, আল্লাহ কয় মাগরিব সামনে আছে, রিজিক বন্ধ করবা না, আমার বান্দার রিজিক তোমার বন্ধ করবা না। ভাইরা বন্ধুরা, এতটা মায়া, এতটা মায়া আল্লাহ পাক তার বান্দা বান্দিরে করে। এজন্যই হাসরের মাঠে আল্লাহ পাক কইব, বান্দা এত মায়া করে তোরে বানাইলাম, তুই যখন মসজিদে আসতি না, তোর দুনিয়ার কাজে মগ্ন থাকতি, তখন তোর এই হরকত দেখা, তোর এই আচরণ দেখেও আমার কুদরতি কলিজায় বড় কষ্ট লাগছে। নূহ নবীর জামানা, আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছ থেকে আদেশ পেয়ে গেলেন, নূহ যাও তাড়াতাড়ি করে নৌকা বানাও, সবগুলি মানুষ তুমি ইমানদার যারা আছে ওদেরকে নৌকায় উঠাও, আর তুমি এই এলাকা ছেড়ে দাও। কেন? নূহ নবী দোয়া করেছিলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ একটা বেঈমানরও তুমি রাখবা না, একটা বেঈমানরও রাখবা না, সবগুলিরে তুমি ধরো। রব্বুল আলামিন তখন বলতেছে, নূহ, এটা কি তোমার সেই দোয়া যেই দোয়া আমি আল্লাহ কবুল করার গ্যারান্টি দিয়েছি সকল নবীকে, একটা দোয়া কবুলের গ্যারান্টি দিয়েছি, তুমি কি ওই দোয়াটা করতেছ? নূহ নবী কয়, মালিক এটা ওই দোয়া, কেন তুমি এতটা নিরাশ হয়েছ? নূহ নবী কয়, আল্লাহ আমার তো মনে মনে আশা ছিল বাবা যদি আমাকে না মানে পোলাটায় হয়তো আমাকে মানবে, কিন্তু আজ আমি দেখলাম বাবাও আমাকে পাগল কয়ে ঢিল মারলো, ছোট বাচ্চাটাও পাগল কয়ে ঢিল মারলো, এতে করে আমি নিরাশ হয়ে গেছি। আল্লাহ ধ্বংস করে দাও, কারণ ওই বাবাও জাহান্নামী, পোলাটাও বড় হয়ে আসে জাহান্নামী হবে, এর পোলাটাও জাহান্নামী হবে। তুমি তো জানাইছো ওরা কেউ ঈমান আনবে না, তাহলে এদের পরবর্তী জেনারেশন ওদেরকে আর জাহান্নামী বানায় লাভ নাই, একদম শেষ করে দাও। রব্বুল আলামিন কয়, তাহলে নৌকায় উঠে তুমি চলে যাও। আল্লাহর পয়গম্বর নূহ মুমিন ইমানদারদেরকে জানায় দিলেন, নির্ধারিত সময়ে আমি ডাক দিব, সবাই কিন্তু নৌকায় উঠে যাবা, আমরা এই এলাকা ছেড়ে চলে যাব, নৌকায় উঠবা, প্লাবন হবে প্লাবন, তামাম দুনিয়া পানির উপরে ভাসবে, তামাম দুনিয়া পানির উপরে ভাসবে। জমিনের মধ্যে অনেক অন্যায় হয়ে গেছে, জমিন না পাক হয়ে গেছে, আল্লাহ পানি দিয়া পাক বানায় দিবে। প্রতিদিন জমিন এই বইলা বইলা আল্লাহর কাছে আবদার করে, এখনো জমিন প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, মালিক আর কত আমি গুনাহ দেখব, আর কত আমি অন্যায় দেখব, আমি জমিন না পাক হয়ে যাইতেছি, আমার ধৈর্য হারায় যাচ্ছে, আল্লাহ অনুমতি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, সবগুলি জালেমকে, সবগুলি গুনাহগারকে আমার পেটে ঢুকায় দেই। রব্বুল আলামিন কয়, চুপ হো, চুপ থাক। কেন, কি জন্য? কয়, মালিক আর ধৈর্য ধরতে পারি না। আসবিরু ইলা মাতা আসবিরু, আমি আর কত কাল ধৈর্য ধরব? রব্বুল আলামিন জমিনকে থামায় থামায় রাখতেছে, আসমানকে আল্লাহ থামায় থামায় রাখতেছে, সাগর মহাসাগরকে আল্লাহ থামায় থামায় রাখতেছে। চুপ, তোমরা কথা বলবা না, আমার বান্দা বান্দির মাঝখানে কেউ নাক গলাবা না, আমি আল্লাহ বুঝবো, আমার বান্দা বান্দি বুঝবে। যত অন্যায় করুক, যত অপরাধ করুক, কোন এক জায়গায় ওলামায়ে কেরামের কথা শুই না, কখন জানি দিলটা নরম হয়ে কয়, আল্লাহ তওবা করলাম, আর গুনাহ করব না। মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তার উপর খুশি হয়ে যাব।